এই মুহূর্তে যারা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। চলতে চলতে চলে এসেছি রাজশাহীর রেল ভবনে। এই রেল ভবনের প্রাঙ্গণে ব্রিটিশ আমলের একটি কয়লা চালিত ট্রেনের ইঞ্জিন প্রদর্শন করে রাখা হয়েছে। চলুন আমরা এই কয়লা চালিত ট্রেনের ইঞ্জিনটি ঘুরে ঘুরে দেখি, পাশাপাশি ট্রেনের ইতিহাস জানার চেষ্টা করি। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে প্রাচীন গ্রিসে রেল চলাচলের ইতিহাসের সূচনা হয়েছিল। তখন রেলগাড়ি ছিল চার চাকার অনেকটা ঘোড়ার গাড়ির মতো। এগুলো আবার চলতও ঘোড়া কিংবা গাধা দিয়ে। বিশ্বের সর্বপ্রথম স্টিম রেল ইঞ্জিন তৈরি হয় ইংল্যান্ডে। জর্জ স্টিফেনসন এবং তার ছেলে রবার্ট স্টিফেনসনের এক যুগান্তকারী প্রচেষ্টায় 1825 সালে আবিষ্কৃত হয় বিশ্বের প্রথম ট্রেন। সে বছরই 27শে সেপ্টেম্বর চলতে শুরু করে বিশ্বের প্রথম আবিষ্কৃত বাষ্পচালিত ট্রেনটি। আবার বিশ্বের প্রথম পাতাল রেলও নির্মিত হয়েছিল লন্ডনে 1863 সালে। bangladesh রেলওয়ের তথ্য অনুসারে 15 নভেম্বর 1862 সালে bangladesh ভূখণ্ডে প্রথম রেলপথ উন্মুক্ত করা হয়। 1862 সালের 15 নভেম্বর ভারতের রানাঘাট থেকে দর্শনা হয়ে কুষ্টিয়ার জগতি পর্যন্ত রেলপথ উন্মোচন করা হয়। এই রেলপথের শেষ স্টেশন জগতিকে বলা হয় বাংলাদেশের প্রথম রেলওয়ে স্টেশন। যদিও জগতি ছাড়াও পোড়াদহ, চুয়াডাঙ্গা এবং দর্শনাও একই দিনে উদ্বোধন করা হয়। প্রথম যেদিন ট্রেন এলো পূর্ব বাংলায়, একরাশ ভয় ও বিস্ময় গ্রাস করল বাঙালিকে। কারণ ইতিপূর্বে বাঙালিরা বাষ্পচালিত এই গতিদানব দেখা তো দূরের কথা, এমন যান যে পৃথিবীতে আছে তা কল্পনাও করতে পারেনি। কয়লা পুড়িয়ে ধোঁয়ার কুণ্ডলি পাকিয়ে ঝকঝকে রব তুলে যখন জগতী স্টেশনে ট্রেন এসে থামত, তখন রেলগাড়ি দেখার একরাশ কৌতূহল নিয়ে আশেপাশের এলাকায় অগণিত মানুষের ভিড় লেগেই থাকত। আধুনিকতার দাপটে ধীরে ধীরে কমতে থাকে বাষ্পীয় ইঞ্জিন চালিত ট্রেনের ব্যবহার। সর্বশেষ বাংলাদেশে স্টিম ইঞ্জিন চালিত ট্রেন পরিচালিত হয় 1884 সালে। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে ব্রিটিশ আমলের এসব ইঞ্জিন পরিবর্তন হয়ে যুগের সঙ্গে তাল মিলিয়ে চলছে আধুনিক সব ইঞ্জিন। saidpur rail karkhana য় রয়েছে বাংলাদেশের প্রথম কয়লা চালিত ট্রেনের ইঞ্জিন। রেলের ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছে ইংল্যান্ডের ভলকান কোম্পানির তৈরি এই ইঞ্জিনগুলো। একটা প্রযুক্তি পুরো একটা সমাজকে বদলে দেবে, এই বিখ্যাত উক্তিটি করেছিলেন দার্শনিক কার্ল মার্কস।
এতক্ষণ যারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখলেন তাদের জন্য ছোট্ট একটি কুইজ। বলুন দেখি, bangladesh ভূখণ্ডে প্রথম কবে এবং শেষ কবে কয়লা চালিত ট্রেন পরিচালিত হয়? কুইজের উত্তর কমেন্ট বক্সে জানিয়ে দিন। যদি উত্তর দিতে পারেন তাহলে বুঝব আপনি যথেষ্ট মনোযোগী দর্শক। আজ তাহলে এ পর্যন্তই। আজ ফিরে যাচ্ছি, তবে ফিরে আসব আবারও পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।